স্বাধীন বাংলাদেশের তিপ্পান্নতম বাজেট উত্থাপন হবে আজ। সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অঙ্গীকার, এই স্লোগানে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী আগামী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের জন্য প্রস্তাবিত বাজেট উপস্থাপন করবেন। আর টানা চতুর্থ মেয়াদে গঠিত বর্তমান সরকারের এটি প্রথম বাজেট এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের একুশতম বাজেট। পাশাপাশি বর্তমান অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর এটি হবে প্রথম বাজেট। সংসদে বিকেল তিনটায় নতুন অর্থবছরের জন্য সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার বাজেট পেশ করা হবে। বিশাল এই অঙ্কের প্রস্তাবিত বাজেট বাস্তবায়নের জন্য মোট রাজস্ব আয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে পাঁচ লাখ একচল্লিশ হাজার কোটি টাকা। বাকি দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা ধরা হয়েছে ঋণ নেয়ার লক্ষ্যমাত্রা। আর দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকার বার্ষিক উন্নয়ন কর্মসূচি এডিপি ইতোমধ্যে অনুমোদন দেওয়া হয়েছে।
তাদের কবরের মধ্যে রহমত তাদেরকে ক্ষমা করে দেন। আমরা যারা জীবিত রয়ে গেছি আমাদের দেশের উপরে উপরে শান্তি নাজিল করুন।
নতুন অর্থবছরে সরকার ব্যয় বাড়াতে চায় আগের বছরের চেয়ে প্রায় ছত্রিশ হাজার কোটি টাকা। কারণ গত দুই হাজার তেইশ চব্বিশ অর্থবছরের বাজেটের আকার ছিল সাত লাখ একষট্টি হাজার কোটি টাকার। নিত্যপণ্যের দাম সহনীয় রাখাই হবে আগামী বাজেটের মূল লক্ষ্য। অর্থাৎ আগামী অর্থবছরে নিত্যপণ্য মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে রাখা এবং জীবনযাত্রার মান যেন সীমার মধ্যে থাকে সেটি নিশ্চিত করতে চান অর্থমন্ত্রী। এজন্য মূল্যস্ফীতির লক্ষ্য ধরা হয়েছে সাড়ে ছয় শতাংশ।
আমাকে এই সম্পূরক প্রশ্ন করার সুযোগ
রাজস্ব আয়ের লক্ষ্য ধরা হয়েছে চার লাখ আশি হাজার কোটি টাকা। এনবিআর বহির্ভূত খাত থেকে আসবে আরও পনেরো হাজার কোটি টাকা। লক্ষ্যমাত্রা অনুযায়ী রাজস্ব আদায় হলেও বড় অঙ্কের ঘাটতি থাকবে নতুন বাজেটে। আর ঘাটতি মেটাতে দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা দেশি বিদেশি উৎস থেকে ঋণ গ্রহণের পরিকল্পনা থাকছে, যা জিডিপির চার দশমিক ছয় শতাংশ।
ধন্যবাদ।
ঘাটতি পূরণে সরকার ব্যাংক থেকে নিতে চায় এক লাখ সাতত্রিশ হাজার পাঁচশো কোটি টাকা, সঞ্চয়পত্র থেকে ঋণ নিতে চায় পনেরো হাজার চারশো কোটি টাকা। আর বিদেশি ঋণের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এক লাখ সাতাইশ হাজার দুইশো কোটি টাকা। আগামী অর্থবছরের জন্য সুদ পরিশোধে ব্যয়ের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এক লাখ তেরো হাজার পাঁচশো কোটি টাকা। বাজেট উপস্থাপনের পর আগামীকাল সাত জুন শুক্রবার রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে বিকেল তিনটায় অনুষ্ঠিত হবে বাজেটোত্তর সংবাদ সম্মেলন। Istiaq Hossain, Channel S News desk.